তারাবির ব্যাপারে মাসালা হচ্ছে, প্রত্যেকটা নারী পুরুষ যারা প্রাপ্তবয়স্ক হয়েছে তাদের প্রত্যেকের উপর রমাদান মাসে এশার নামাজ এবং সুন্নতের পরে বিতিরের আগে যেটা তারাবির নামাজ পড়া একজন মুসলমানের জন্য সুন্নতে মুআক্কাদা। কোনো মুসলমান পুরুষ এবং নারী যদি ইচ্ছাকৃতভাবে তারাবির নামাজকে ছেড়ে দেয় সে কঠিন গুনাহগার হবে। ফতোয়ায়ে জামিয়ার ভিতর সুস্পষ্ট লিখিত আছে। কাজী এই তারাবির নামাজ আমাদের পড়তে হবে। তারাবির নামাজের আরও পারস্পরিক অনেকগুলো মাসালা রয়েছে। অনেকে আছে খতম তারাবি পড়ে রমজান মাসে, সাত দিনে এক খতম, দশ দিনে এক খতম, পনেরো দিনে এক খতম, যেটা শহর অঞ্চলে হয়ে থাকে। সাত দিনে এক খতম করার পরে রমাদান মাসে সে বাকি তারাবির নামাজগুলো পড়ে না, আদায় করে না। অর্থাৎ সাত দিনে এক খতম শেষ হয়ে গেছে, সে ভাবতেছে তার তারাবির নামাজ আর নাই। কিন্তু পুরা মাস রমাদানের একই রমজান থেকে তিরিশে রমজান পর্যন্ত তিরিশ দিন তারাবির নামাজ পড়া এটা সুন্নতে মুআক্কাদা প্রত্যেকটা নরনারীর উপর। ইচ্ছাকৃত এই নামাজকে ছেড়ে দিলে কঠিন গুনাহগার হবে। অসুস্থ হয়ে গেছে বা একান্ত কোনো প্রয়োজনে যদি ছেড়ে দেয় তাহলে সেটা ভিন্ন কথা। ইচ্ছাকৃতভাবে তারাবির নামাজ কারো জন্য ছাড়া জায়েজ নেই। কাজী যারা খতম তারাবি আমরা পড়ি শহর বন্দরে, সাত দিন দশ দিন তারাবির নামাজ জামাতের সঙ্গে পড়ার পরে কোরআন খতম করার পরে সে মনে করে তারাবি নাই, কিন্তু সুন্নতে মুআক্কাদা হচ্ছে কি, তারাবি একই রমজান থেকে তিরিশে রমজান পর্যন্ত প্রত্যেক দিন পড়তে হবে। অর্থাৎ খতম তারাবি আমাদের শেষ হলো, বাকি রমাদানগুলো আমাদের তারাবির নামাজ পড়তে হবে। এ হচ্ছে মাসালা। রমাদান মাসে জামাতের সঙ্গে তারাবির নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদায় কেফায়া, অর্থাৎ তার গুরুত্ব আরও বেশি। আর মা বোনদের জন্য রমাদানে তারাবির নামাজ একাকী পড়বে, তাদের জন্য সুন্নতে মুআক্কাদা, তাদের জন্য জামাতের সঙ্গে পড়া বাধ্যতামূলক না। তবে কোথাও যদি পরিবেশ থাকে সেরকম, সেটা ভিন্ন কথা। পুরুষের জন্য জামাতের সঙ্গে রমাদান মাসে তারাবির নামাজ পড়া কি সুন্নতে মুআক্কাদায় কিফায়া। এই তারাবির নামাজ আমরা জামাতের সঙ্গে পড়ার চেষ্টা করব। আরেকটি বিষয় হচ্ছে, রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। আমরা অনেকে আছি কোরআন মাজিদ পড়তে পারি না, কাজেই চেষ্টা করব জামাতের সঙ্গে এই রমাদান মাসে তিরিশটা দিন আমরা এই রমাদান মাসে খতম তারাবি পড়ব ইনশাআল্লাহ।